রোদ্দুর আমাকে শিখিয়ে দেয় জীবনে আলো আসে সবসময়, শুধু জানালাটা খুলে দিতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, তাই প্রথমেই ব্যস্ত হয়ে পড়েছি রান্নাঘরে। গতকাল কিছুটা কাজ এগিয়ে রেখেছি, প্লেট, বাসন, হাঁড়ি পাতিল যা কিছু ছিল সব কিছু ধুয়ে রেখেছি এবং সকালের নাস্তার জন্য চাল ভিজিয়ে রেখেছিলাম যাতে চালটা ভালো করে ভেজে এবং ব্লেন্ড করা যায়। এরপর আমি দুপুরে যা রান্না করব তা আগেই ডিসাইড করে রেখেছি যে কি রান্না করব। খাসির গোশত রান্না করব, তো তা ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রাখি যেন তাড়াতাড়ি বরফটা গলে যায়। আর এটা যদি আগে ভিজিয়ে না রাখি বরফটা গলে না এবং রান্না করতে দেরি হয়। তো পরের যে কাজটা করি তা হলো গতকাল যে ময়লা কাপড়গুলো হয় সেগুলো মেশিনে দিয়ে রাখি যাতে কাজের সাথে সাথে কাপড়গুলো ধোয়া হয়ে যায়। আর সারাদিনের সবচেয়ে কঠিন কাজ হচ্ছে আয়াতকে ঘুম থেকে তোলা এবং নাস্তা করানো। অনেক টাইম নেয় ও, তাই ওরে তাড়াতাড়ি উঠানোর চেষ্টা করি। উঠানোর পর ওকে মুখ ধুইতে এবং রেডি হতে পাঠাই, আর এর মধ্যে সকালের নাস্তাটা তৈরি করে ফেলি। আয়াত এতটা দেরি করে যে এর মধ্যে আমার নাস্তা হয়ে যায়। তো এই তো আমার নাস্তা প্রস্তুত। এবার ওকে খাইয়ে কোচিংয়ে পাঠিয়ে দেব। ওকে পাঠানোর কিছুক্ষণ পরেই আয়াতের বাবা উঠে ফ্রেশ হয়ে খেয়ে তারপর অফিসে চলে যায়। এরপর আমি হায়াত নাস্তা করে নেই এবং বিছানাগুলো, আয়াতের টেবিল, ঘরটা গুছিয়ে ফেলি। এই কাজটা আমার কাছে কঠিন মনে হয়, কেননা আমি যতবার গুছাই হায়াত সব এলোমেলো করে ফেলে। তো এরপর আমার শুরু হয় দুপুরে রান্নার প্রস্তুতি। আর এর জন্য আমার আজকে পেঁয়াজ, রসুন, আদা এগুলো ব্লেন্ড করা লাগবে, তাই তাড়াতাড়ি করে পেঁয়াজ রসুন আমি কেটে নিচ্ছি। আর সাথে ঢেঁড়স ভাজি করব, তো সেটাও আমি কেটে নিয়েছি। এরপর আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এই তো আমি আজকে খাসির গোশ রান্না করেছি, এর সাথে ঢেঁড়স ভাজি আর ডাল। আর এরপরে আমি আমার যে নোংরা বাটি, প্লেট এগুলো থাকে এগুলো ধুয়ে ফেলি, সাথে টেবিলটাও সুন্দর করে পরিষ্কার করে ফেলি, কারণ আয়াতের বাবা আসার আগে আমার এই কাজগুলো সব শেষ করতে হয়। আর এই কাজগুলো হচ্ছে আমার প্রতিদিনের কাজ। ভিডিওর মাঝেই আমি একটা কথা বলে রাখি, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এরপর আমি ঘর ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে ফেলি। এরপর যে মেশিনে কাপড়গুলো দিয়েছিলাম ওগুলো আমি ছাদে নিয়ে যাব। এর মধ্যে আয়াত চলে আসে, তো আয়াতকে জ্বালানোর জন্য ছোটো জান আছে। আর একটা আয়াতের হাতে দেখছেন পাপোশ, ওইগুলো বাইরে ফেলে দিয়েছে, তো সেটা নিয়ে আসছে। আর হায়াতকে জোর করে নিয়ে আসছে, এই জন্য খুব কান্নাকাটি চলতেছে। ওগুলো রোদ দিতে এসে আমি আমার আমসত্ত্বগুলো দেখে নিলাম।